আজ আমি আর মা শুধু বের হয়েছি, কোথায় গিয়েছি সেটা জানতে হলে আপনাদের সবাইকে প্লিজ ফুল ভিডিওটা দেখতে হবে। যারা এখনও পেজটিকে ফলো করেনি প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন।
Hello everyone, welcome to my all page and my YouTube channel and my Facebook profile. Please follow all page and subscribe my YouTube channel. Thank you.
Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আম্মুর সাথে বের হয়েছে, শুধু আম্মুর সাথে অনেক দিন পর। সেই টাঙ্গাইলের অনেক কিছুই মিস করছিলাম। মাকে নিয়ে তো আমি টাঙ্গাইল প্রায় প্রায় বের বের হতাম। তো জামালপুর শহরে এসে মাকে নিয়ে একা এইভাবে বের হওয়া হয় না, সাথে হাজব্যান্ড থাকে বা সব ভাইরা থাকে বা সন্তান থাকে, এইভাবেই আসলে সবাই থাকে। তো যাই হোক, আমার খুবই পছন্দ মোমো। তো মাকে নিয়ে আমি আমার প্রিয় একটা জায়গায় চলে গেলাম, চা ফ্যান্টাসিতে। মাকে বললাম চলো যাই। তো মেনলি বের হয়েছিলাম মাকে ডক্টর দেখানোর জন্য। তো রিপোর্টে আসতে দেরি হবে বিধায় আম্মু বললো যে চলো একটু ঠান্ডা খেয়ে আসি। তো আম্মুকে বললাম, আম্মু আম্মু আমাকে বলতেছে তোমার না মোমো খেতে ইচ্ছে করতেছিল, অনেকদিন যাবৎ বলতেছিলে সি ফুড খেতে ইচ্ছা করতেছে, চলো সেখানে যাই। তো এখানে সি ফুড পাওয়া যায় না, চা ফ্যান্টাসিতে এটা মোমো পাওয়া যায়। তো অনেকেই জিজ্ঞাসা করবেন, জামালপুরে অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন, যারা জামালপুরের বাইরে থাকেন, যারা এখনও এই জায়গাটা যান নাই অবশ্যই যাবেন। জায়গাটা একদম একটা ছোট্টখাটো একটা জায়গার মধ্যে হলেও প্রত্যেকটা খাবারের মান, প্রত্যেকটা খাবার অনেক অনেক ভালো। তো এখানে গিয়ে আমি অর্ডার করে দিলাম, আর ডেকোরেশনগুলো আমি একটু একটু করে ভিডিও করে নিয়েছি, কারণ সবারই প্রাইভেসির বিষয় আছে। এখানে অনেক অনেক ক্রাউড ছিল। মাশাআল্লাহ, ছোটো একটা দোকান হলে কী হবে, মানে তাদের খাবারের মান ভালো এবং সব কিছুই ভালো দেখে লোক সংখ্যা ভালোই। তো যাই হোক, আমি চেষ্টা করেছি একটু একটু করে ভিডিও করার, আমি আর আম্মু। তো বেশ ভালো লাগছিলো এবং সবাইকে অনেক বেশি মিস করছিলাম, সেটাও আমি আর আম্মু গল্প করছিলাম। যাই হোক, এখানে আমরা অর্ডার করেছি কি সেটা আপনাদের জানাবো। আর যারা এখনও চা ফ্যান্টাসিতে যান নাই অবশ্যই যাবেন। এটা হচ্ছে পাঁচ রাস্তার মধ্যে থেকে একটু সামনে আগালেই সরাই একটা মিষ্টির দোকান আছে, এর অপোজিটেই, ঠিক আছে। চা ফ্যান্টাসি বললেই যে কোনো কাউকে দেখিয়ে দেবে। এখানে সব ধরনের খাবার মোটামুটি আছে। তো মেনলি আমি গিয়েছিলাম স্টিম মোমোটা খেতে। তো মোমোটা আমার বেশ পছন্দ। আর আমি আমার টাঙ্গাইল এর প্রত্যেকটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা মানুষকে আমি আর আম্মু অনেক বলছিলাম আর মিস করছিলাম। দীর্ঘ চারটা বছর পর মনে হয় যে আমি মার সাথে, বা চারটা না তিনটা বছর পর আমি মার সাথে একা বের হলাম এভাবে। তো যাই হোক, এখানকার প্রত্যেকটা জিনিস খুবই সিম্পল এবং দেখতে বেশ সুন্দর ছিল। ছোটোখাটোর মধ্যে এখানে বারো সিটের বারো বারো জন বসতে পারবে এরকম সিট ছিল এবং টেবিল ছিল মেবি একটা দুটা তিনটা চারটা চারটা টেবিল ছিল, ঠিক আছে। তো এই তো আমি আর আম্মু চলে বসে আছি। তো আমাদের একটার পর একটা যেটা যেগুলো অর্ডার করেছি সেগুলো চলে আসলো। মারের আমার অনেক ফেভারিট অনেক ফেভারিট স্টিম মোমো আমি অনেক পছন্দ করি। এখানে ফ্রাইড মোমো আছে, আপনারা চাইলে সেটাও খেতে পারবেন। কলেজ সিঙ্গারা আছে, আমি মেমো কার্ড দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে কিন্তু গিয়ে অর্ডার করতে পারবেন। আবারও লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচ রাস্তার মোড়। পাঁচ রাস্তা গিয়ে বললেই হবে যে চা ফ্যান্টাসি, পাঁচ রাস্তায় দাঁড়িয়ে হাতের বাম বামে তাকালেই দেখতে পারবেন চা ফ্যান্টাসি। তো আরেকটা একদম সহজ লোকেশন বলে দিই, পাঁচ রাস্তার মোড়ে দাঁড়িয়ে হাতের বাঁ দিকে তাকালেই হচ্ছে সরাই যে মিষ্টির দোকানটা আছে তার অপোজিট সাইডে, রাস্তার অপোজিট সাইডেই হচ্ছে চা ফ্যান্টাসি। তো জামালপুর শহরে যারা আছেন তারা অবশ্যই যাবেন এখানে। এবং তাদের আমি এই মানে হচ্ছে চা ফ্যান্টাসির যে ভিডিও অ্যাডগুলো করে সেইগুলি আমি মূলত দেখে এখানে গিয়েছি। তো এখানকার প্রত্যেকটা খাবার আমার বেশ ভালো লেগেছে। এখানে বেশি কিছু আমি আর আম্মু অর্ডার করিনি, আমরা অর্ডার করেছিলাম চিকেন স্টিম মোমো আর হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক। আর বেবিরা ছিল না, ওরা ছিল না, ওদের বড্ড বেশি মিস করছিলাম। আম্মু বললো যে আরও খাবে কি না, আমি বলছি না, এক প্লেটই নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে একদম গরম গরম লেমন টি। তো খেতে প্রত্যেকটা খাবার খুব মজা ছিল। এখানকার কলিজা সিঙ্গারা থেকে শুরু করে সব ধরনের খাবার কিন্তু অনেক মজা এবং কোয়ালিটিটা তারা অবশ্যই মেনটেন করে, সেটা আমি কালকে গিয়েই বুঝতে পেরেছি। এবং অনেক নিট অ্যান্ড ক্লিন এবং হচ্ছে মানে ঘরোয়া পরিবেশের মতো। এখানে কোনো ক্রাউড ওই রকম ছেলেপেলেরা এসে যে ক্রাউড করবে বা ফ্যামিলি নিয়ে আসা যাবে না এরকম কিন্তু কিছু না। তো দেখেন আমি কিভাবে ঘপর ঘপ খাচ্ছি। এরপর হচ্ছে এই যে পুদিনা সসটা দিয়ে দিয়েছে সেটাকে সেটাকে কিন্তু আমি একটু রেখে আসিনি, আমি এইভাবে খাচ্ছি। এটা আবার অনেকে অনেক ধরনের কথা বলবেন যে এইভাবে খেতে হয়। হ্যাঁ, আমার খেতে মন চাইছে তো আমি এইভাবে খেয়েছি। যদি আপনাদের খেতে না মন চায় আপনারা খাবেন না। তো মানুষকে নিয়ে জাজ করবেন না, যে যে যেমন থাকতে চায় তাকে তেমন করে থাকতে দেওয়াটা আমাদের উচিত। মানুষকে নিয়ে এতটা খোঁচানো, এতটা জাজ করা ঠিক না। তো যাই হোক, এরপর সব খাওয়া দাওয়া আমাদের শেষ। আমি আর আম্মু মনের সুখে গল্প করছিলাম। তো আমরা ঘড়ির টাইমও দেখছিলাম যে আমাদের এখান থেকে বলে দিয়েছিল দুই ঘন্টা পরে রিপোর্ট দিবে। তো এখানে দেড় থেকে দুই ঘন্টা টাইম বসে থাকার মতো সময় আসলে নেই। তারপর আমরা এক এক দেড় ঘন্টার মতো ছিলাম এখানে। তো দুজনে মিলে অনেক গল্প করছিলাম এবং হচ্ছে লাস্টে আমরা গরম গরম চা খাচ্ছিলাম। এরপর হচ্ছে আম্মুকে বললাম, আম্মু একটু তাকাও, আমরা এখন চলে যাব, বিদায় দিয়ে দিচ্ছি। তো সবার কাছে অনুরোধ থাকবে, মা মেয়ের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জামালপুর শহরে যারা থাকেন, চা ফ্যান্টাসিতে যারা এখনও যাননি অবশ্যই যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। টাটা।